মক্কার জীবনে বিশ্বনবী 13 বছর মার খেয়েছিলেন। কত বছর? যারা মার দিয়েছিল তারা সব ছিল সন্ত্রাসী। কে? সব ছিল তারা ওই 13 বছরের সন্ত্রাসী। যারা মার খেয়েছিল এই মানুষগুলো ছিল দুর্বল, মাজলুম। আল্লাহ রাব্বুল আলামিন 13টা বছর তাদের এই জুলুম, অত্যাচার, নির্যাতন দেখার পর, এটা মসুলের সিগা, অনুমতি দেওয়া হলো তাদের জন্যে যাদেরকে এতদিন পর্যন্ত জুলুম, নির্যাতন, অত্যাচার, হত্যা করা হয়েছে। বিআন্নাহুম জুলিমু, কারণ তাদের উপরে জুলুম করা হয়েছিল, এই জন্য আমি অনুমতি আজকে দিলাম। এতদিন পর্যন্ত 13 বছর সাহাবায়ে কেরাম অনুমতি পাননি জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য, পাল্টা আক্রমণ করার জন্য। হ্যাঁ, এতদিন তাদের যুদ্ধ, জিহাদ, পাল্টা আক্রমণ ছিল শুধুমাত্র ধৈর্য। শুধু কি?